বুধবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে সারা দেশে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এর মধ্যে অন্যতম হল 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা পক্ষ কর্মসূচি। বুধবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক স্বচ্ছতা হি সেবা 2025 কর্মসূচির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানীয় জল ও স্বাস্থ্য নিধি দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানের সূচনা করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন 17 সেপ্টেম্বর থেকে শুরু করে 2রা অক্টোবর পর্যন্ত দেশে সেবা পক্ষকাল হিসেবে পালন করা হয়। আজ থেকে এই কর্মসূচি শুরু হলো। মাতা ত্রিপুরা সুন্দরীর নিকট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু কামনা করেন মুখ্যমন্ত্রী। এরপর স্বচ্ছ ভারত মিশন প্রকল্পে ত্রিপুরার কীর্তি বক্তব্যে তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, জাতীয় পর্যায়ে স্বচ্ছ ভারত মিশনে রাজ্য বিরাট জায়গা করে নিয়েছে। স্বচ্ছ ভারত গ্রামীণ মিশন প্রকল্পে 765টি গ্রামে liquid waste management সফলভাবে কার্যকর করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যে 5,00,132টি ব্যক্তিগতভাবে গ্রামীণ শৌচাগার রয়েছে। এছাড়া 590টি কমিউনিটি শৌচাগার রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, "Charity begins at home", সেই মতো ঘর থেকে স্বচ্ছতা শুরু হওয়া উচিত। রাজ্য সরকার স্বচ্ছ শহর ও স্বচ্ছ গ্রাম গড়ে তুলতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর জন্য ড্রেনগুলো কভার ড্রেন করা হচ্ছে। এতে খানিকটা অসুবিধা হয়তোবা হচ্ছে, কিন্তু তা সাময়িক। তিনি বলেন, সবকিছুই অনুশাসনের মধ্যে আনার চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে সবার সহযোগিতা প্রয়োজন। মুখ্যমন্ত্রী আরও বলেন, এক্ষেত্রে সচেতনতাই একমাত্র হাতিয়ার। যত বেশি মানুষকে সচেতন করা যাবে, মানুষ তত বেশি সচেতন হবে। তিনি বলেন, ছোটদের মধ্যে স্বচ্ছতাকে অভ্যাসে পরিণত করতে হবে, কারণ স্বচ্ছতাই নিরাপদ।
পরিচ্ছন্নতা থাকবে। তো মানে charity begins at home, আমরা বলি। ঘর থেকে কিন্তু আমাদের শুরু করা উচিত যে কোনো অভিযান। তো এখান থেকে যখন আমরা শুরু করব, মুখে হাসি নিয়ে ঘর থেকে বেরোবেন, আর রাস্তায় যদি সে হাসি বিলীন হয়ে যায়, তাহলে স্বচ্ছতা কিচ্ছু আসবে না। তো রাস্তায়ও পরিষ্কার রাখতে হবে, গ্রাম গঞ্জে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আমরা এত পয়সা খরচ করছি, আমরা চেষ্টা করছি যে পয় প্রণালী যাতে প্রপার হয়, ড্রেনগুলো কভার ড্রেন করছি। তো সমস্ত জায়গায় আমরাও চেষ্টা করছি, খানিকটা হয়তো বা অসুবিধা হচ্ছে, কিন্তু পরবর্তী সময় কিন্তু সেটাই আপনারা বলবেন, "বাহ, এখন তো কোনো ভালো লাগছে।" তো সবই আমরা ডিসিপ্লিনের মধ্যে আনার চেষ্টা করছি এবং সবারই সহযোগিতা প্রয়োজন। এবং এটা একমাত্র সম্ভব অ্যাওয়ারনেস। যত অ্যাওয়ারনেস করা যায়, তত বেশি মানুষের ছোটবেলা থেকেই, যারা ছোট ছোট শিশুরা আছে, যারা ছেলে মেয়েরা আছে, তাদের মধ্যে কিন্তু এই অভ্যাস করার যে বিষয়টা, সেটা কিন্তু রাখতে হবে।
এবং এতে করে আমরা কিন্তু যে নিরাপদ, আমরা মনে হবে যে না, we are in safe area. মাঝে মাঝে আমি প্রায়শই সব জায়গায় বলি, আমাদের
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন পানীয় জল ও স্বাস্থ্য নিধি দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। তিনি বলেন, আমাদের হাতে শক্তি থাকলেও পরিচ্ছন্নতাতেই আমাদের মুক্তি। তাই চলুন সকলে মিলে পরিচ্ছন্ন ত্রিপুরা, পরিচ্ছন্ন ভারত গড়ে তুলি। মন্ত্রী আরও বলেন, স্বচ্ছতার এই যাত্রা আমাদের মধ্যে সুস্থতা ও উন্নয়ন বয়ে নিয়ে আসুক। আগামী প্রজন্মের জন্য স্বচ্ছতা একান্ত জরুরি বলে মনে করেন তিনি। বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করেন মন্ত্রী কিশোর বর্মন।
আমাদের হাতে শক্তি, পরিচ্ছন্নতায় মুক্তি। আসুন, আমরা সবাই মিলে পরিচ্ছন্ন ত্রিপুরা, পরিচ্ছন্ন ভারত গড়ে তুলি। স্বচ্ছতার এই যাত্রা আমাদের সুস্থতা, আমাদের উন্নয়ন আর আমাদের আগামী প্রজন্মের জন্য। সুতরাং আজকের এই দিনে মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবী কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই অনুষ্ঠানে দেশকে স্বচ্ছ রাখতে বছরে 100 ঘন্টা অর্থাৎ প্রতি সপ্তাহে 2 ঘন্টা কায়িক শ্রম দান করার শপথ গ্রহণ করা হয়। Bureau Report, RE News.